बार मतदान किया होगा और कानूनी अपराध किया होगा और मेरे सर सारे मतदाताओं को अपराधी बनाना और चुनाव आयोग शांत रहे, संभव नहीं। हलफनामा देना होगा या देश से माफी मांगनी होगी, तीसरा विकल्प नहीं है।
Speaker, sir, the election commissioner used to be chosen by the Prime Minister, Leader of Opposition, and the Chief Justice. Sir, the Chief Justice was removed from that committee. Why? Why? This is a question, sir.
ভারতের গণতান্ত্রিক ইতিহাসে অভূতপূর্ব এক অগ্নি পরীক্ষার মুখে দাঁড়িয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। দেশের সবচেয়ে নিরপেক্ষ সাংবিধানিক পদগুলির অন্যতম বলে বিবেচিত এই আসন তীব্র রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে। পঁচাত্তর বছরের সংসদীয় ভারতের ইতিহাসে এই প্রথমবার দেশের চিফ ইলেকশন কমিশনারকে তার চেয়ার থেকে সরানোর জন্য সংসদে ব্যবস্থা নেওয়া হতে চলেছে। স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম।